তাই জন্য আমরা নিজেদের মতন চেষ্টা করে যাচ্ছি এই কারিগরিটাকে যতটা আমাদের পক্ষে সম্ভব to keep it alive in the industry. We are uh, encouraging youth and new karigars to come and join our industry. We are giving them training. So from our side এই uh, প্রচেষ্টাটা রয়েছে। আর তাছাড়া I think there is a need to spread awareness because the challenge is that the new generation does not want to keep the art alive, the culture alive. So I think it's time that we spread awareness and encourage the young people to keep their family traditions alive. যার জন্য to create an opportunity for them that they are encouraged to come into their family business. Thank you. বাস এটাই আমাদের অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউড ছিল, মানে this is to just for Senco to say thank you to all the karigars.
নমস্কার, আমি সুবল কংসবণিক। যেটা আমরা গ্রামগঞ্জে দেখতে পাই, জল আনার জন্য ব্যবহার হয় এবং বিয়ের ক্ষেত্রে বিয়েতে যে দান হিসাবে ব্যবহার হয়, সেই ঘড়াটাই মেনলি এখন তৈরি করা হয়।
নমস্কার, আমার নাম মধুসূদন কংসবণিক। একশো টাকা।
আমার নাম অরুণ কুমার ভাস্কর। উনিশশো চুরানব্বই সাল থেকে সোলার কাজটা শুরু করেছি। আমাদের হাতির দাঁতের কাজটা যখন বন্ধ হয়ে যাচ্ছে, তখন তো একটা জীবিকার মধ্যে আমাদেরকে থাকতে হবে। তখন আমি অরুণ কুমার ভাস্কর সেই সোলার কাজটা কনভার্ট কীভাবে সোলাতে আনা যায়, সেই প্রচেষ্টা আমি করেছিলাম।
বম্বে কাজ করার পর কলকাতায় এসে কাজ করছি। সোনার কাজে অনেক মেশিনপত্র আরে বেরিয়ে গেছে, আমাদের এই লাইন অনেকে ছেড়ে দিচ্ছে।
নমস্কার, আমি নাড়ুগোপাল কর্মকার। আমি এই সোনার কাজে বিগত তিরিশ বছর যাবৎ কাজ করছি। বর্তমানে যে সমস্ত মেশিনপত্র বেরিয়ে গেছে, তাতে অধিকাংশ কাজই মেশিনের দ্বারা হয়ে যাচ্ছে। হাতে তৈরি সোনার গহনা শুধুমাত্র এখন আমরা ভালোবাসার টানেই করে যাচ্ছি। এখন এই কাজ শিখতে গেলে প্রায় তিন থেকে চার বছর সময় লাগে। পরবর্তী প্রজন্ম এই কাজে এই সময় বা এই ধৈর্য দিতেই পারবে না।
যা গল্প শুনলাম, নেক্সট জেনারেশন যাতে সত্যি এসে এখানে আপনাদের এই আর্ট আর কালচারটা এগিয়ে নিয়ে যায়।
একটু মাঝখানে থাকুন আপনি। কাদেরকে দিচ্ছে? হ্যাঁ, হ্যাঁ, এদিকে একটু দিদি, এদিকে এদিকে দেখুন, একটু সামনের দিকে।
অন্যজনের পলাশ।
ম্যাডাম একটু সামনে। আরে।
ক্লোজ হওয়া যাবে? অনেকটা ছড়িয়ে গেছে।
এটা এটা তৃতীয় বছর আমাদের অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউডের।
আজকের আজকের প্রোগ্রামের ব্যাপারে।
আর আমরা এটা শুরু করলাম যে বছরের প্রথম মাসটা যেভাবে বছর শুরু করো, আমি বিশ্বাস করি বছরটা সেভাবেই এগোয়। সো কিছু শুরু করার আগে আমরা অলওয়েজ অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউড যদি থাকে, যেটা আছে সেটাকে যদি আমরা thank you জানাই, সেই অ্যাটিটিউডটা যদি থাকে তবেই আমরা জীবনে এগোতে পারি। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে আমি গত তিন বছর ধরে অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউড প্রোগ্রামটা করছি। প্রথম দু বছর আমরা গাছ পুঁতেছি, গাছ বিতরণ করেছি, তারপর আমরা সিডস, গাছের সিড, তুলসী মেথি গাছের সিডস ডিস্ট্রিবিউট করেছি। সে গাছগুলিকে আমরা যত্ন করে শোরুমের কাছে যেগুলি পুঁতেছিলাম সেগুলিকে আমরা যত্ন করে যাচ্ছি। তার সঙ্গে লিডার্স অফ অল ফেথদের নিয়ে ভালোবাসার কথা, অ্যাকসেপ্টেন্সের কথা, পিসের কথা, এগুলি নিয়ে আলোচনা করেছি। কারণ এগুলি আমাদের চারিপাশে এগুলি আছে, তবে আমরা শান্তিতে থাকতে পারছি বলে আমরা কাজ করতে পারছি। আমাদের পরিবেশ যদি ভালো থাকে, পরিস্থিতি যদি ভালো থাকে, তবে শান্তি মনে আমরা এগোতে পারবো। তো যখন আছে, পাচ্ছি, সেটার জন্য কৃতজ্ঞ জানানো, আর যাতে সেটা বজায় থাকে, সেটা যেন মাথায় থাকে, এটাই একটা মেসেজ দেওয়া। আজকে যেরকম আমরা যত ভারতবর্ষে দোকান খুলছি, আমরা রিয়েলাইজ করছি যে শুধু সোনা নয়, বাট ডিফারেন্ট ফিল্ডে কারিগরদের ফিউচারটা কি হতে পারে, এটা নিয়ে আমাদের মাথায় একটা চিন্তা ঢুকেছে যে ঠিক আছে, তাহলে সবাই সামনে কারিগরদের গল্পটা আমরা দেখাবো। এবার সমাজের দায়িত্ব যে প্রত্যেকজন ঘরে ঘরে যদি সেই জিনিসটা যদি তাদের মনে ছোঁয়, তাহলে তারা যদি কাগজের কাপ না নিয়ে মাটির ভাঁড়, জাস্ট বলছি, যদি ইউজ করে, তাহলে কারিগরদের ব্যবসা বাড়বে, নতুন প্রজন্ম তা উৎসাহ পাবে সেই ব্যবসাটা জয়েন করার জন্য। জাস্ট একটা উদাহরণ দিলাম। সো আজকের অনুষ্ঠানটা শুধু একটা মেসেজ দেওয়া যে যেহেতু আমরা দিনের পর দিন কারিগরদের সঙ্গে প্রচণ্ডভাবে জড়িত, যে যারা আছেন, যারা বজায় রেখেছেন, তাদেরকে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানানো যে এতদিন ধরে আমাদের যে কালচারটা, যার জন্য আমরা বাঙালি বা ইন্ডিয়ান বলে নিজেদের পরিচয় দিই, যে কালচারটা, সেটা যে ওরা বজায় রেখেছে, সেটার জন্য গ্র্যাটিটিউড, thank you জানানো। আর তাদের কি ভবিষ্যৎ হচ্ছে সেটা আমাদের সবাই দায়িত্ব জানা এবং সেটা ব্যাপারে কিছু করা, বাস মেসেজটাই শুধু দেওয়া, অ্যান্ড মোর ইম্পর্টেন্টলি কারিগরদের ধন্যবাদ জানানো। আর
এর জন্য কোথায় কোথায় যেতে হয়েছিল, মানে এই?
এইগুলির জন্য আমরা রানাঘাটে গেছি, বহরমপুরে গেছি, আম, আর হরিণঘাটা গেছি, আরও বিভিন্ন দুটো জায়গায় গেছি যার নাম এক্ষুনি আমার মনে পড়ছে না।
কোন কোন সেক্টরের ক্ষেত্রে দেওয়া হলো এগুলো?
কাঁসা, কাঁসা বাসনে খাওয়া খুব ভালো, কিন্তু এখন আমরা স্টিলের প্লেটে খাই।
কাঁসা মানে হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর। আচ্ছা।
আমার মনে আছে ঠাকুমার বাড়িতে যখন আমরা যেতাম তখন আমরা কোনোদিন স্টিলের প্লেটে খাইনি, কিন্তু কাঁসার থালায় খেতাম। এখন সেইগুলি আমাদের কিন্তু গরমকালে না মাটির হাঁড়ির মধ্যে জল থাকতো, এখন সেগুলি চলে গেছে কেন্টের বা অ্যাকোয়াগার্ডের ওয়াটারে চলে গেছে। তো এগুলি আমার নিজের ব্যক্তিগত ছোটোবেলার স্মৃতি থেকে বলছি। তো তারপর জুটের বাড়িতে মানে ম্যাট আর ওইগুলি সব জুটের ওই আর্টের এইগুলি ভরে থাকতো, এখন ওগুলি দেখা যায় না। এখন শোলার কাজ শুধু ঠাকুরের কাজে হয়। সো মানে এই নিজের মানে এক্সপিরিয়েন্স থেকে সবাই সঙ্গে কথা বলে জাস্ট এইটা নিয়ে, তাই জন্য আমরা এই পার্টিকুলার কারিগরকে নিয়ে আমরা এ করলাম। কারণ সবাই দেখো কাপড় জামা বাকি সব নিয়ে অলওয়েজ আলোচনা করে, যে যদি তুমি দেখো যে কারিগরের বিষয়ে সবচেয়ে আলোচনা করে সাপোর্ট করা হয় হলো ক্লোথস অ্যান্ড ফ্যাশন ইন্ডাস্ট্রি, কিন্তু তার বাইরে আরও তো আমাদের আছে কারিগররা, তাদের বিষয়ে খুব কম কথা বলা হয়।
হুম।
ডোকরার কাজ তো মানে আমি দেখালাম না, ডোকরাও এখন মানে খুব কি বলবো, ছোটোবেলায় যেভাবে আমরা বাড়ি সাজাতাম ডোকরা সব ফিগারিনস আর আর্ট নিয়ে, এখন সেখানে ক্রিস্টাল ভাস চলে এসেছে, তাই না?
হুম।
সো তাই জন্য আমাদের নিজেদেরই ছোটোবেলার থেকে যদি এখনের যদি আমরা এ নিই, তো এই তাই জন্য এটা আমার মাথায় এলো যে ঠিক আছে, মানে মানুষদের একটু মনে করে দেওয়া। আমি কিন্তু ভীষণ আমাদের আর্ট আর কালচার ভালোবাসি। যদি আমার বাড়িতে কেউ যায় দেখবে আমার কিন্তু ফোক আর্টে সব ছবি ভরা, ডোকরার এ সাজানো আছে, ক্রিস্টাল ভাসগুলিও আছে, ওইগুলি গিফটে পাই, কখনো ফুলদানি হিসেবে লাগে, বা তাছাড়া আমার ব্যক্তিগত কিন্তু এসব ডোকরা আর্ট আর এইসবে ভরা আছে। তো আমি কিন্তু কারিগরি শিল্পী প্রচণ্ডভাবে ভালোবাসি। তাই না,
জয়িতা নিজে তো একটা শিল্পী। জয়িতা নিজেই তো একজন শিল্পী।
হ্যাঁ ঠিক আছে।
এইগুলো কি তার থেকেই কি মানে ব্যাপারটা এসছে শিল্পী মন থেকে?
আহ, আমি যেহেতু যেহেতু আমি শিল্পীদের সঙ্গে আহ, দৈনিকভাবে প্রচণ্ডভাবে জড়িত, তাই জন্য আমি ও- ওদের কতটা ভ্যালিউ বুঝতে পারি। তো তাই জন্য হ্যাঁ, কোথাও ওখান থেকে ইন্সপিরেশন পেয়ে পেয়ে আজকে আমি বিভিন্ন সেক্টরে গিয়ে গল্পগুলি আজকে সবাই সামনে দেখালাম, সেটাও আপনি বলতে পারেন।
তা আমরা দেখতে পাচ্ছি পঁচাশি বছরের এই কোম্পানি হলো, জয়িতা আসার পর থেকে কিন্তু কোম্পানির চেহারা অনেক বদলে গেছে। এর রহস্যটা কি?
এই না না, এইসব প্রশ্নগুলি করবেন না। এটা চার জেনারেশনের লেগেসি, এটা একা আমার নয়। আমার হাজবেন্ড শুভঙ্কর সেনের, মানে আমি খালি উনি আমায় এগিয়ে দিয়েছেন to be the face, but ওনারও প্রচণ্ড কন্ট্রিবিউশন আছে। সো এটা thank you, আপনি খুব জেনারেস কথাবার্তা বললেন, but I cannot take the credit alone. আর তাছাড়া you cannot move ahead alone, তো আমাদের টিমেরও বড় এর মধ্যে কন্ট্রিবিউশন আছে। So I am just the face.
Thank you.